তো সকাল ছটা থেকে আমি ব্লগ স্টার্ট করে দিলাম। তো উঠেছি অনেক আগে থেকেই, বাড়িতে বাকি যে কাজগুলো ছিল বাসি কাজ ওগুলো করে নিয়েছি, আর এদিকে ব্রাশ ট্রাশ করেও চলে এসেছি। তারপর এখানে দেখি চাটা করব, তারপরে খাবো। আর সকালে উঠে আমার যদি একটু চা না জোটে তাহলে আমার মাথা এমনিতেই গরম হয়ে যায়। এটা বাবার বাড়ি থেকেই অভ্যাস হয়েছে। ওখানে যখন দাদু ঠাকুমাকে চা করে দিতাম না, সাথে সাথে আমরাও খেতাম। সেই থেকে যে কি বাজে অভ্যাস হয়ে গেছে, একদম এত নেশা ধরে গেছে যে একবেলা চা না খেলে হয় না। তবুও আমি একটু ট্রাই করি এখন কম চা খাওয়ার। আর এখানে যে বাসনপত্রগুলো মেজে নিয়েছিলাম এগুলো সব এইখানে গুছিয়ে রাখবো। আর এখানে তো আমাদের যখন রান্নাঘর ছিল আলাদা, সেখানে তো ঠিকঠাকই রাখতাম। এখানে যেহেতু গুছিয়ে এক জায়গায় ছোটো একটা জায়গায় রাখতে হয়, তাই একটু এলোমেলো তো হবেই। আর এখানে এই আলুগুলো এগুলো আর স্টোরে দেওয়া হয়নি, এগুলো বাড়িতেই স্টোর করে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের ছাদে ওঠার নিচে ছোট্ট একটা জায়গা আছে, ওইখানে সব আলুগুলো বাঁচিয়ে রাখা হয়েছে। এগুলো যখন তখন বাড়িতে আমরা খাবো। আর বাইরে এদিকে তোমাদের দাদাভাই ও ঘুম থেকে উঠে পড়েছে আমার সাথেই। আর এদিকে জল টল দিয়ে নিচ্ছে। সারাদিন তো প্রচুর রোদ হয়, আমরা তো ঠিক করে জলও দিতে পারি না, ওই জন্য ও সকালবেলা উঠে দিয়ে দিচ্ছে। আর বিকালে মানে বিকালে নয়, সন্ধ্যার সময় কাজ থেকে এসে তখন আবার দিয়ে দেয়, তো ওই জন্য ওকেও একটু তুলে নিলাম। আর এখানে এই যে দেখছো পেঁয়াজগুলোকে মা মানে কি বলবো মালা করে রেখেছে, এগুলো সব গুছিয়ে দিলে থাকবে, অগোছালো হয়ে থাকবে না। এক জায়গায় ছোট্ট একটা জায়গায় মানে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হবে, ওই জন্য ওগুলোকে এইভাবে মালা করে দিচ্ছে। আর যদি মালা না করা হয় না তাহলে সাজানো গোছানো হবে ঠিকঠাক থাকবে না, এদিক সেদিক অপরিষ্কার হয়ে থাকবে। এখানে থালা বাসনগুলো আমি সব ধুয়ে নিয়ে এসেছিলাম, এগুলো এখন এখন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো ভেবেছিলাম না একটা বড় ওই থালা বাসন রাখার নেব, কিন্তু এখানে যতই তুমি নাও এটা তো মানে আমাদের বড় ঘর, এখানে রাখলে জল টল নিচে পড়বে আর নোংরা হয়ে যাবে, সবসময় কাদা কাদা জল স্যাঁত স্যাঁত হয়ে থাকবে। ওই জন্য এখানে আর ওটা রাখা হবে না, আপাতত এই গামলার মধ্যে এগুলোকে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। তো আমার না খুব ইচ্ছা একটা ছোট্ট আমার রান্নাঘর হবে, আর সেখানে আমি আমার পছন্দ মতো জিনিস টিনিস রাখবো, সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। কিন্তু জানি না সেই স্বপ্ন কবে আমার পূরণ হবে। যতই হোক আমি তো করেই ছাড়বো, যেদিনকেই হোক, সে মাটির হোক আর পাকার হোক। খুব সুন্দর করে লোকের যখন রান্নাঘর দেখি আমার খুব ইচ্ছা হয় যে আমারও একটা রান্নাঘর হবে খুব সুন্দর করে। আর আমার তো রান্না করার ইচ্ছা তো অনেক দিন থেকেই, খুব সবসময় আমার ভালো লাগে রান্না টান্না করতে। এরকম ঝুলিয়ে টুলিয়ে এখানে আমি রেখে দিয়েছি এগুলোকে, খুন্তিগুলোকে ওই গামলার মধ্যে রাখলে না থালা বাসনের নিচে চাপা পড়ে যায়, অনেকক্ষণ ধরে খুঁজতে হয়। ওই জন্য আমি এখানে একটা পেরেক পুঁতে দিয়ে এগুলোকে ঝুলিয়ে রেখেছি। আর এখানে চা করে নেবো, তো আজকে সবার জন্যই চা করব। এমনি সময় আমরা দুজনই খাই, বাবা মা অতটা খায় না, মানে বাবা খায় কিন্তু কখনো কখনো যে মাঠে চলে যায় এসে আর খেতে চায় না, মানে দেরি হয়ে যায় নটা দশটা, তখন আর খায় না। ওই জন্য আমি ভাবলাম যে না আজকে যেহেতু বাবা বাড়িতেই আছে তাহলে সবার জন্যই করে নিই, সবাই খাবো। আর ছোট্ট এই যে এক টুকরো মাত্র আদা আছে, এটা দিয়েই করে নেব। আর আদা চা খেতে আমার ভীষণ ভালো লাগে, দুধ চাও ভালো লাগে, কিন্তু এখন আর দুধ টুধ নেই, ওই জন্য মানে এমনি র চা ওটাই খেয়ে নেব।
এবারে আমাদের গ্যাসটাও শেষ হতে যায়, বেশি আর নেই, এই দু তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এবারে গ্যাসে একটু বেশি রান্না হয়ে গেছে, যেহেতু রান্নাঘরটা ভাঙানোর পর থেকে ওপাশে আবার কে যাবে রান্না করতে, তাই প্রায় সন্ধ্যার সময় আমি গ্যাসে রান্না করতাম। আর চা বসিয়ে দিয়ে এপাশে চলে এসেছি আমাদের রুমে। আর আমাদের রুমে তো সবসময় অগোছালো থাকে, যেহেতু বাবু আছে। এটা আসলে কালকে রাতের বেলা আমরা এখানে পড়তে বসেছিলাম, আর পড়তে বসেছিলাম বলে বইগুলো আপাতত শেষে গুছিয়েছি, কিন্তু বাবুর বইগুলো অগোছালোই আছে। আর এখানে দেখো, এই যে এই জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাখার। এটা হচ্ছে আতপ চাল দিয়ে আর কিছুগুলো জড়িবটি একটু ওই কি বলে মানে গাছ গাছড়ার ওষুধ, ওইগুলো দিয়ে এটা বানানো হয়। তো এটা আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এটা দিয়ে আমাদের হাঁড়িয়া তৈরি হয়, যেটা আমাদের পুজোর সময় লাগে। তো তোমরা অনেকেই জানো হাঁড়িয়া কেমন, তো যারা যারা জানো না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ওই বাখারগুলো ওখান থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু কাজে আর লাগেনি, তো আছে, ভেবেছি কাউকে দিয়ে দেবো। আর এখানে বাবু এখনও ঘুমোচ্ছে, ও সবার শেষে ওঠে, এখন অনেক দেরি করে ওঠে। আসলে ও না রাতের বেলা দেরি করে ঘুমায়, এমনি সাধারণত বাচ্চারা কি সন্ধ্যা থেকে ঘুমায়, কিন্তু না, এ নটা দশটা বাজিয়ে দেয়, ওই জন্য সকালে দেরি করে ওঠে। আর একদিকে ভালোই হয়, সকালে দেরি করে উঠলে আমি উঠে একটু শান্তিতে কাজ করতে পারবো, নাহলে ও সবসময় কান্নাকাটিই করতে থাকবে। আর এদিকে তোমাদের দাদাভাই জল টল দিয়ে ইটগুলো একটু জলে ধুয়ে নিচ্ছে। আর আমি টিউশন টিউশন পড়িয়ে এসে আবার এখন চলে যাচ্ছি বাগানের দিকে। তো ওপাশে শুকরগুলো এসেছিলো, সব তাড়া করছে। আর এত শুকর হয়েছে না, মানে সবাই বাড়িতে বাড়িতে একটা দুটো করে রেখেছে, আর সব সময় ছেড়ে দেয়, আর এসে এরকম তাড়া করতে থাকে। কোথায় কি সবজি গাছ লাগানো আছে সব তাড়া করে উল্টে দেয় সব। আর আমি দেখতে এলাম, ওই জন্য ওদেরকে তাড়া করতেও এলাম। আর এপাশে যে কুঁদরি গাছগুলো লাগিয়েছিলাম ওগুলোতে গতকাল বিকালে জল দিয়েছি। আর এপাশে আমি যে পুঁই গাছগুলো মানে পুঁইয়ের যে বীজগুলো ওগুলো ছড়িয়ে দিয়েছিলাম, এই যে পুঁই গাছ উঠেছে, দেখে তো ভীষণ ভালো লাগছে, কিন্তু এগুলোও বেঁচে থাকবে না বেশি দিন। ওই যেসব শুকরগুলো আছে ওরা এসে সব তাড়ামাড়া করে ভেঙে দেবে, আমি জানি। তো ভেবেছি ওদেরকে আমি মেরে পুরো ফাটিয়ে দিব। আসলে ওটা নয়, বিষ টিষ দিয়ে দিলে নাকি মরে টরে যায়, কিন্তু লোকের শুকর একটু বলে দিয়ে আসবো আর কি, যে যাতে না ছাড়ে, যেহেতু গাছ টাছ লাগিয়েছি। আর এদিকে পেঁয়াজ গাছগুলো ওগুলোও প্রায় শুকিয়ে গেছে, এগুলো তুলে নিতে হবে। আর এই যে এখানে এই ছোট্ট একটা জায়গা, এখানেও কয়েকটা পুঁই গাছের মানে বীজগুলো ছড়িয়েছি, দেখি কবে হয় ওই গাছগুলো। আর এপাশে এই যে গাজরের গাছগুলো, এগুলো আর অল্প আছে, আর অল্প মানে কোদাল দিয়ে খুঁড়ে নিয়েছিলাম, তো কম কম করে খুঁড়ছি আর রান্না করছি। খালি মুখেও খাওয়া ভালো, কিন্তু আর কতটা খাবো খালি মুখে প্রতিদিন, ওই জন্য ওগুলোকে একটু তরকারির সাথে মিশিয়ে খাই। আর এপাশে যে ঢ্যাঁড়সের গাছগুলো লাগিয়েছিলাম, এই ঢ্যাঁড়সের গাছগুলো উঠে গেছে। গতকাল বিকালে বাবু আর মা ওরা এসেছিলো জল দিতে, তো কিছুগুলো উঠেছে, কিছুগুলো ওঠেনি, এভাবে লাইন লাইন করে লাগানো হয়েছে। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কুমড়ো গাছ। আমি যেমন বীজ পুঁতেছিলাম সেভাবেই উঠেছে। ভাবা যায় আমি বীজ পুঁতলে গাছ হয়। আসলে আমি না বেশিরভাগ সময় দেখি কি গাছগুলো যেগুলো লাগাই ওগুলো তো বাঁচেই না, কেন বাঁচে না কি জানি, উল্টে যায় না কি হয়। তো মনে হচ্ছে আমি অলক্ষী, ওই জন্য আমার হাতে হয়তো কোনো গাছই বাঁচে না। আর সেপাশে তোমরা দেখতে পাচ্ছ ওই যে পুরো মাঠে ধান লাগানো হয়েছে দূরে, আর এপাশে আছে তিল, মানে যাকে এই দিকে বলে নাকি খসলা। তো আমাদের বাবার বাড়ির দিকে কিন্তু খসলা বলে না, ওদিকে বলা হয় তিল, আর এদিকে বলে খসলা।
তো এদিকে এসে কিন্তু হাজার রকমের চাষ হয়, মানে সব রকমের, কোথায় শশা শশা উঠে গেল, তারপর আবার করলা, কুঁদরি, প্রচুর সবজিও চাষ হয় যেমন, আবার সেরকম আলু চাষ তো আছেই, মানে বছরের পর বছর তো আছেই, তার উপরে ধান, আবার অন্যদিকে দেখি বাদামও হয়। তো সব রকমের চাষ তুমি করতে পারলেই হবে, কিন্তু এই রোদে খেটে পুড়ে কে এত চাষ করবে? তো আমরা তো এই ফাঁকা জমিতে এত সবজি লাগিয়েছি। এই যে এটা হচ্ছে করলা, করলার বীজ, আবার শাকও লাগানো হয়েছে এখানে, শাক উঠেছে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, পুরো উঠে যাক তারপর তোমাদেরকে দেখাবো। মোটামুটি এই যে দূরে ছড়িয়ে ছিটিয়ে করলা, কুমড়ো এগুলোই, লাউ আর লাগানো হয়নি। তো লাউ বীজ আছে, পরের দিকে লাগাবো। আর যখন বাড়িতে কোনো কিছু সবজি হয় একই রকম ওই সবজিগুলো খেতেও কিন্তু ভালো লাগে না, কিন্তু দেখো সেই জিনিসটা যখন নিজের বাড়িতে থাকে না তখন কিন্তু কিনেও খেতে হয়, যেমন আমরা কিনি। আর এদিকে যে নারকেল গাছটা লাগানো হয়েছিল এটা ফাইনালি মোটামুটি বেঁচে গেছে, মনে হচ্ছে আমরা মরে যাব তারপর গিয়ে নারকেল হবে। তো যাই হোক, বাবু থাকবে, বাবু খাবে। আর এপাশে আমাদের লেবুও ধরেছে গাছে, লেবুগুলো তখন যখন আগের ভিডিওতে দেখিয়েছিলাম তখন কত ছোট ছিল, আর এখন দেখো মোটামুটি বড় হয়েছে। এই গরমকালে এখন লেবুগুলো বড় হয়ে গেলে শরবত করে যখন ইচ্ছে খুশি খাবো। আর এই লেবুগুলো যার দাম বাজারে দশ টাকার এখন দুটো দেয়, ভাবা যায়, কিনেও খাওয়া যাবে না। যতই হোক বাড়িতে হয়েছে আনলিমিটেড, এখন আমি খাবো। আর চলো এপাশে দেখি আর কী সব গাছ হয়েছে। আর এদিকে এই ফুল গাছটা, এটা হচ্ছে গোলাপি রঙের জবা, জবাটা এটা বাবার বাড়ি থেকে এনেছিলাম, এটা মোটামুটি বেঁচে গেছে। এটা মনে হচ্ছে আমি লাগাইনি, আমি লাগালে মরে যেত। এটা মনে হচ্ছে আমার মা কিংবা কেউ লাগিয়ে লাগিয়েছিল, ওই জন্য বেঁচে উঠেছে। তো এটাতে আবার পিঁপড়ে ধরেছে, পিঁপড়ে ধরেছে বলে ওটাতে আবার ঠিকঠাক ফুলও হয় না। আর এপাশে হচ্ছে ব্রাহ্মী শাক, তো ব্রাহ্মী শাকগুলোও না উল্টে দিয়েছে, ওই শুকরগুলো এসে উল্টে দিয়েছে। আর এপাশে হচ্ছে এটা হচ্ছে সুপারি গাছ, তো এটা তো কাকুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে বাবার বাড়ি থেকে দু তিনটা গাছ নিয়ে এসেছিলাম। ওখানে একটাও কেতার মানে পা দিয়ে মেরে দিয়েছে, আর এই যে বাকি দুটো আছে। আর এটা হচ্ছে হরগৌরী গাছ, এটাকে আমি ঘিরে রেখেছি কারণ ছাগল এসে খেয়ে নেয়, ওই জন্য এভাবে ঘিরে রেখেছি। আর এখন ওগুলো মানে দেখে টেখে এসে ফাইনালি চলে এলাম ভাত খেতে। আর বাবুকে এখানে হাতটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখন আমরা খাবো গরম পান্তার ডিম ভাজা। তো বাবুর জন্য বাটিও নিয়ে এসেছি, ওকে আলাদা দেবো, আমার সাথেও খাবে আবার আলাদাও খাবে, সব ছড়িয়ে ছিটিয়ে গোটা খাবে, তো ওই জন্য ওকে আলাদা করে দিলে ও তার ঘুরে ঘুরে খাক আর যাই করুক। আর এখন এই যে আর মাছ কাকু এসেছিলো, তো ওর কাছ থেকেই নিয়েছি আজকে আমি চল্লিশ টাকার মাছ, তো টাকা পরের দিন দেবো বলেছি। আর এখানে আছে দু পিস মাছ আর একটা ছোট্ট একটা বাটা মাছ, আর দিয়েছে মাথা। তো পুঁই শাক সকালবেলা কিনেছিলাম, যখন বাড়িতে হয়েছিল তখন তো খেতাম না, এখন কিনে কিনে খেতে হচ্ছে। পুঁই শাক, আলু আর হচ্ছে মাছের মাথা দিয়ে তরকারি করব। তো অনেক দিন পরে এই তরকারিটা খেতে ইচ্ছে করলো, আর তাই ভাবলাম যে মাছটাও নিয়ে নিই। আর এই যে মাছের মাথার সাথেই ছিল এই মাছটা, মানে পিসগুলো, তো ওকেই বললাম, ওই কাকুটাকেই বললাম যে এটাও কেটে দাও, যেহেতু বাবু আছে ও তো আর মাথা খেতে পারবে না, তাহলে ও খেয়ে নেবে মাছের পিসগুলো, আর আমরা মাছের মাথাগুলো খেয়ে নেব। পিসগুলো ভাজা করে বাবুকে দিয়ে দিব মানে ছাড়িয়ে, আর মাছের মাথা দিয়ে ওই যে পুঁই শাকের তরকারি, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি তো রান্না করা হয়ে গেল। আর পাশে মা ও গুগলি এগুলো সব বেছে দিয়েছিল, আর এগুলোকে এখন আমি মানে সর্ষে তেল দিয়ে এগুলোকে ভেজে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভালো করে তারপরে রান্না করে নেব সর্ষে বাটা দিয়ে। তো সঙ্গে যেহেতু টমেটো ছিল বাড়িতে, তাই টমেটোও দেবো। তো এই যে পুঁই শাকের তরকারিটা এরকম দেখতে হয়েছে, জানি না খেতে কেমন হবে, দেখেই লোভ লেগে যাচ্ছে আমার।
আর এপাশে এই যে একটু মাছ ছাড়িয়ে দিয়েছিলাম বাবুকে, ওটাই খেয়েছে, আর বাকিগুলো আছে, এগুলো রাত্রে খাওয়া হবে। দুপুরে খাওয়ার বাড়িতে কেউ নেই, আমি আর মা খাবো, আর বাবা তো দেরি করে খাবে। আর তোমার দাদাভাই সে তো সন্ধ্যা করেই আসবে, মা আর খেয়ে করেই আসবে, এখন বাড়িতেও বেশি খায় না, কাজে যায় ওখানেই খায়। আর এই যে বলতে বলতে একদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে কে কে রান্না করো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি, তারপরে শেষে আমি দিয়ে দিব সর্ষে বাটা। তো এভাবে আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।